নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি নতুনত্ব ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অস্মিতের পুরনো স্কুলের Final Result, progress report, সাথে কপিগুলো। দুটো কপি আছে, ইংলিশ আর ম্যাথ, সেগুলো আপনাদের সাথে থরলি শেয়ার করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা কিন্তু লাইক করবেন। তো যাই হোক, অস্মিত এই স্টেপ কিড স্কুলে 2 বছর পড়াশুনো কমপ্লিট করলো। ফার্স্ট মানে প্রথম বছর প্লে গ্রুপে ছিল, প্লে স্কুলে প্রি প্যারাটারিতে। আর দ্বিতীয় বছর অর্থাৎ এই বছরটি যে 2024-25, গত বছরটি ছিল নার্সারিতে। তো প্রি প্যারাটারির রেজাল্ট মানে প্লের রেজাল্ট আমি আগেও শেয়ার করেছি, আর এই নার্সারির হাফ ইয়ারলি রেজাল্ট শেয়ার করেছি। এটা হচ্ছে Final Result, আজকে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, প্রোগ্রেস রিপোর্টটি আমি পরে আপনাদের দেখাচ্ছি, তার আগে চলুন দেখে নিই ইংলিশ আর ম্যাথ কপিটা থরলি। চলে এলাম ইংলিশ কপিতে। ইংলিশে অস্মিত 50-তে 50 পেয়েছে। নিজের নামটিও লিখেছিল অস্মিত ঈশ্বর। ফার্স্টে দিয়েছিল write the name of 6 vegetables. ও কিন্তু লিখেছে এই যে potato, tomato, onion, chilli, radish, brinjal, 12-এ 12। তারপরে হচ্ছে নেম the followings, 7টি আছে। এটা পিকচার দেওয়া আছে, লিখতে হবে। লিখেছে ফিগ, ফিগের পিকচার, ক্যাপের পিকচার, লগের পিকচার আর টেনের পিকচার। তারপর রয়েছে এটা হচ্ছে বান, ম্যাট, বিপ আর নেই। তারপরেরটা রয়েছে in on, put in on. যেমন এই পটটি বক্সের ওপরে, a pot on a box. Fill in the blanks. Bin, a log in a bin, লগটা বিনের মধ্যে। A rat on a net, নেটের মধ্যে রয়েছে ইঁদুরটি। A pin in a bun, এই যে পিনটি বানের মধ্যে। A dog on a log, 5-এ 5। তারপরে রয়েছে one and many, one pen, 3 pens.
1 cup, 3 cups, 1 hat, 4 hats, 1 cat, 2 cats, 1 pin. তারপরে রয়েছে অ্যান্সার the following. এখানে কোশ্চেন দেওয়া থাকবে, পিকচারকে উদ্দেশ্য করে কোশ্চেন। যেরকম এখানে এই হাট, what is this লিখতে হবে, this is a হাট, মানে this R that দিয়ে কোশ্চেন মানে অ্যান্সার লেখা। What is that, দূরে থাকলে দ্যাট হয়, that is a cup. What is that? That is a tub. What is this? This is a hat. What is this? This is a bin. শেষ। এটার মার্কস তো বললামই আমি 50-তে 50। এরপর চলুন ম্যাথ কপিটা দেখে নিই। এই চলে এসেছি ম্যাথ কপি নিয়ে। এখানেও অস্মিত ঈশ্বর লিখেছে, নিজের নামটি নিজেই লিখেছে। চলে এসেছে ব্যাক কাউন্টিং 20 থেকে 0, কিন্তু স্কুলে ওদের 50 থেকে 0 পর্যন্ত শিখিয়েছে। আমি ভেবেছিলাম তাই দেবে, অথবা 30 থেকে 0 এটাই দেবে, কিন্তু এখানে দিয়েছে 20 থেকে 0। এটা অস্মিতের কাছে আরও বেশি ইজি। সম্পূর্ণ লিখেছে 10-এর মধ্যে 10। ও কিন্তু ইংলিশ কপিটা আপনারা লক্ষ্যই করেছেন, ও একদম পরিষ্কার করে লিখেছে, ম্যাথটাও তাই। তো হ্যান্ডরাইটিংটা আমি ওকে আরও বলি ভালো করে লিখতে, তো এগুলো বাড়িতে প্র্যাকটিস করাতে হবে। দেখা যাক এই হাই স্কুলে ওর হ্যান্ডরাইটিং কতটুকু ইমপ্রুভ হয়। সব কিছু আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করব, আপনারা অস্মিতের পাশে সবসময় থাকবেন। রাইট ইন ওয়ার্ডস 16, এই যে 16, 13, 13, হ্যান্ডরাইটিং খুবই বাজে হয়েছে। 11, 11। এই জন্যই তো বন্ধুরা রিসেন্ট আমি কিছু শর্ট ভিডিও আমি মানে শর্ট ভিডিওতে শেয়ার করেছি ম্যাথ কপিতে কিভাবে মানে ক্যাপিটাল স্মল লেটার লিখতে হয়। অস্মিতের এই সমস্ত হ্যান্ডরাইটিং দেখেই কিন্তু আমি ওই ভিডিওগুলো বানিয়েছিলাম। 13, 11, 17, 12, 15, 19। তারপর চলেছে সাবস্ট্রাকশন। সাবস্ট্রাকশন দেখুন, এই যে সার্কেল সার্কেল দিয়ে ওদের শেখানো হয়েছে, 6টি সার্কেল দিবে, তারপর মাইনাস আছে দুটো কেটে দেবে, তাই করেছে 10-এ 10। তারপর রাইট ইন এক্সপ্যান্ডেড ফর্ম, যেরকম এখানে 32 দেওয়া আছে, এটাকে লম্বা করে মানে বাড়তিভাবে লিখতে হবে। কীরকম? ও মানে ওয়ান্স, টি মানে 10, তাহলে টেনের নিচে 3 আছে, তাহলে কী হবে? 3 টেন্স অ্যান্ড ওয়ানের নিচে 2 আছে, 2 ওয়ানস। এইভাবে করে করে এই যে 46, 4 tens and 6 ones, এইভাবে করে এখানেও ফুল মার্কস 10। তারপর অ্যাডিশন দিয়েছে সাবস্ট্রাকশনের মতনই সার্কেল সার্কেল দিয়ে করেছে, 6-এ 6। এই চলে গেল ম্যাথ কপি, এখানেও ফুল মার্কস 50-তে 50। এরপর চলুন আপনাদের সাথে শেয়ার করছি প্রোগ্রেস রিপোর্টটি। এই চলে এলো প্রোগ্রেস রিপোর্ট। দেখুন, হাফ ইয়ারলিটা তো আপনাদের শেয়ার করেছি। এবার ফাইনালে হাফ ইয়ারলিতে সবগুলোতে এতে এ পেয়েছে, এ পেয়েছে, শুধু একটা জায়গাতে ও অ্যানুয়ালিতেও এই পেয়েছে, কিন্তু একটা জায়গায় এই যে Modelling এ বি পেয়েছে। এই Modelling এ এই যে মানে হাফ ইয়ারলি পরের যে 6 মাস Modelling এ কিছু ঘরের অ্যাক্টিভিটি দিয়েছিল, হোম অ্যাক্টিভিটি, সেখানে আমি আপনাদের দাঁড়ান দেখাচ্ছি। সেখানে ও অস্মিতকে তো আমি হেল্প করেইছি, অস্মিত নিজেও করেছে, কিন্তু সেটা অতটা বেশি সুন্দর হয়নি, দেখতে দেখার সুন্দরটা হয়নি। আমার মনে হয় ওই কারণেই ওকে বিয়ে দিয়েছে। এখানে কিন্তু ওর মার্কসটি কমে গেছে, গ্রেডটি কমে গেছে। অ্যানুয়াল রিমার্কস দেখুন কি দিয়েছে। He is always very confident regarding studies. His all around performance is excellent. তারপরে কি হলো, কোথায় প্রমোটেড হয়েছে? Promoted to class KG, kindergarten. এই গেল প্রোগ্রেস রিপোর্ট। এবার কি কারণে Modelling এ বি পেয়েছে, আমি যেটাকে সন্দেহ করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই যে কর্নটি, এটা কিন্তু এই যে ক্রেপ পেপার ছিঁড়ে ছিঁড়ে হাতের তালুর মধ্যে গোল করে করে গ্লু দিয়ে লাগাতে হবে। আর অস্মিতেরটা দেখুন, দেখুন দেখতে কেমন হয়েছে, অনেকটাই কিন্তু তফাৎ হয়েছে। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই যে কাগজটি, এটা আমার ঘরে ছিল, এটা অত্যন্ত ভালো কোয়ালিটির কাগজ, ওই কারণে মোটা ছিল। আর এখানে যেমনটা দেখিয়েছে, অত সুন্দর বানাতে গেলে কাগজটা অনেকটাই পাতলা হতে হতো, মোটা হওয়ার জন্য হাতের তালুতে কিন্তু গোল হয়নি। ওই কারণে এই অ্যাক্টিভিটিটা দেখুন অনেকটাই পরিবর্তন হয়েছে। তাও ভেরি গুড দিয়েছিলেন ঠিকই, এই একটা সন্দেহ করছি। আর একটা অ্যাক্টিভিটি দেখুন, এই যে ওয়াটারমেলনটা ওই সেম, দেখুন কতটা পরিবর্তন হয়েছে, অতটা ভালো হয়নি। এই যে সিডের কালারটা বোঝাই যাচ্ছে না এখানে দেখুন, মানে এটা খুব তাড়াহুড়োর মধ্যে করা হয়েছে। আর সিডের যে ব্ল্যাক কালারটি, এটা আমি পরের দিন স্কুলে যখন সাবমিট করতে হবে তখন তাড়াহুড়ো করে করিয়েছি, এই জন্য দেখুন গুড পেয়েছে। ওয়াটারমেলনটা কিন্তু ভালো হয়নি।
এই ওয়াটারমেলনটার কারণেই বোধহয় Modelling এ বি পেয়েছে। আর মাঝখানে এটা দেখুন কতটা মোটা হয়েছে, আমি বললাম না ওই যে পেপারটার কারণে হয়েছে। আর এদিকে হচ্ছে এটা কি পেপার রোলিংয়ের কাজ, এটাও কিন্তু সুন্দর হয়েছে, এখানে ভেরি গুড দিয়েছে। এই ওয়াটারমেলনটার কারণেই অস্মিত Modelling এ বি পেয়ে গেল। রিমার্কসেই বোঝা যাচ্ছে, দেখুন গুড দিয়েছে শুধু। এই একটা মার্কস কম পাওয়া মানেই কিন্তু ওদের গ্রেডটা কমে যাওয়া। তো যাই হোক, এই হলো অস্মিতের পুরনো স্কুলের nursery Class এর Final Result progress report. যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর যদি মনে হয় সাবস্ক্রাইব করা যেতে পারে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে কখনোই বন্ধুরা ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে। টাটা।